তোমাকে পেয়ে গেলে হয়তোবা আমার সব চাওয়া পাওয়ার মৃত্যু হতো। প্রতিটা ক্ষণ তোমাকে নিয়ে ভাবনার অবসান হতো। আগের মতো তোমাকে আর কাছে পাওয়ার ইচ্ছে হতো না, মন চাইতো না যখন তখন তোমার সাথে একটু কথা বলার জন্য ভীষণ উদ্গ্রীব থাকতে। তোমাকে পেয়ে গেলে রোজ রাতে আমার নতুন করে কোনো স্বপ্ন দেখা হতো না। অঘোর ঘুমের সাম্রাজ্যে হারিয়ে গিয়ে বারবার তোমার দিকে তাকিয়ে থাকতে মন চাইতো না কখনো। পৃথিবীর তাবৎ সৌন্দর্যের সাথে তোমাকে তুলনা করার স্বাদ একেবারেই মিটে যেত। তোমাকে পেয়ে গেলে রাতের আকাশে একাকী চাঁদের মায়া উপভোগ করার কোনো মজা থাকতো না একটুও। তোমাকে নিয়ে বৃষ্টিতে ভেজার যে নেশায় একসময় পাগল হয়ে উঠতাম, সে নেশার ঘোর কেটে যেত চিরকালের জন্য। তোমার জন্য কোনো প্রতীক্ষার প্রহর গোনার পালা মুছে যেত মন থেকে। আমার নিঃসঙ্গতা আমাকে বুঝতে দিত না আমার অস্তিত্বের কথা। তাই তোমাকে না পেয়ে খুব ভালো হয়েছে।